কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয়ী লক্ষ্মী নারী। আজকে উপজেলা প্রশাসন এবং উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয় কর্তৃক আয়োজিত বিশ্ব জাতীয় কন্যা শিশু দিবস উপলক্ষে আলোচনা সভায় উপস্থিত রয়েছেন আমাদের গোয়ালন্দ উপজেলার সম্মানিত মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জনাব মাসুদুর রহমান, উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব রহিমা বেগম, সালমা বেগম, উপস্থিত রয়েছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব শহীদুল ইসলাম, অন্যান্য শিক্ষকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আজকের এই দিবসের যারা মূল উদ্দেশ্য সেই আমাদের প্রাণপ্রিয় কন্যাগণ, ছাত্রীবৃন্দ, উপস্থিত রয়েছেন প্রিয় সাংবাদিক ভাইরা, সুধীবৃন্দ, সবাইকে আমার সালাম এবং শ্রদ্ধা জানাচ্ছি। আসলে সবাই অনেক সুন্দর সুন্দর বক্তব্য দিয়েছেন। আজকে বিশ্ব কন্যা শিশু, জাতীয় কন্যা শিশু দিবস। এই যে আমাদের এই শিশু দিবসটি কেন প্রয়োজন হলো, আমরা যদি একটু চিন্তা করি, তাহলে এক সময় কিন্তু আমাদের অনেকে বলার চেষ্টা করেছে যে পরিবারে যদি একটা কন্যা সন্তান থাকে আর একটা ছেলে সন্তান থাকে, স্বভাবতই পিতামাতা কি করে? কি করে? ছেলে সন্তানকে একটু বেশি প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করে। তাহলে এখানে একটা বৈষম্য আছে, আছে? আচ্ছা, এখন এখানে তোমরা যারা রয়েছো, তোমার যদি একটা ছোট ভাই থাকে, তাহলে তোমরা কি আর একটা ছোট ভাই থাকে, তাহলে তোমরা ছোট ভাইরা আদর করো না? আসলে আমাদের স্বভাবটাই এরকম, মেয়েরা, মায়েরা, কন্যারা সব সময় একটু নিজেরা স্যাক্রিফাইসের জাতি। এই মেয়েরা যত স্যাক্রিফাইস করে জীবনে, কোনো পুরুষ ততটা স্যাক্রিফাইস কিন্তু করে না। তোমার সামনে যদি দেখো তোমার ভাইয়ের মাছের পিসটা ছোট হয়েছে, তোমারটা বড়, তুমি খেতে পারবে? কিন্তু ও কিন্তু খেতে পারবে। ও যদি ওরটা ছোট হয়, তোমারটা বড় হয়, তাহলে ও খাবেই না, খাবে না, ঠিক বলছি না? ও বলবে যে আপুরটা বড় কেন, আমারটা ছোট কেন, আমি আর খাবো না। কিন্তু তুমি হলে কি করবে, ওটা চেঞ্জ করে নেবা। এইখানেই দেখো স্যাক্রিফাইসটা শুরু। তুমি মেয়েরা আরো কত স্যাক্রিফাইসের কথা বলবো। আমি সবসময় দেখেছি যে আমাদের মায়েরা সন্তানের জন্য যে পরিমাণ স্যাক্রিফাইস করে, বোনেরা ভাইয়ের জন্য যে পরিমাণ স্যাক্রিফাইস করে, যে পরিমাণ জীবনে কষ্ট স্বীকার করে, ভাইয়েরা কিন্তু বোনেদের জন্য এত করে না। সেজন্য আমরা এই স্যাক্রিফাইস করতে করতেই এই কন্যারা যখন মা হয়, যখন বোন হয়, যখন খালা হয়, শেষ পর্যন্ত তার জীবনের শেষ হিসেব করতে গিয়ে দেখে সারা জীবন তার স্যাক্রিফাইস করতে করতে গিয়েছে। তো এইভাবে করতে করতে যেন তারা পিছিয়ে না পড়ে, সেই জন্য সবাইকে একটা গতিতে নিয়ে আসার জন্য এই কন্যা শিশু দিবস, তাদের অধিকারগুলো তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য, যে আমরা পরিবার থেকে যতটুকু দেখলাম, সমাজে এসে যদি দেখি একই অবস্থা, একসাথে একই ক্লাসে পড়ে যদি দেখি একজন ছাত্রকে একজন শিক্ষক বেশি সুবিধা দিচ্ছে, বেশি আদর করছে, ছাত্রীদের বেশি ই করছে না, এটা কিন্তু একটা বৈষম্য। ছাত্র যখন ক্লাসে ঢুকবে তখন সবাই শিক্ষার্থী, ছাত্র ছাত্রী না, শিক্ষার্থী, সবাই একরকম শিক্ষা পাবে। চাকরিতে গেলে আমার একজন মহিলা কলিগ এখানে আছে আর আমরা পুরুষ কলিগ আছে, আমরা সবসময় দেখবো যে তার কোনো অসুবিধা হচ্ছে কিনা, তাকে সম্পূর্ণভাবে সুবিধা দেওয়া এবং সরকারি চাকরিটা যেন সে সুন্দরভাবে করতে পারে, সে যেন কখনোই মনে না করে যে আমি আজকে মহিলা কর্মকর্তা বলে, আমি আজকে নারী কর্মকর্তা বলে আমাকে পুরুষ কর্মকর্তারা এরকম হ্যারাস করার চেষ্টা করে, পুরুষ কর্মকর্তারা আমার উপর অনেক দায়িত্ব চাপিয়ে দেয়, আমাকে কোনো সুযোগ সুবিধা দেয় না বা আমি অত্যাচারিত হচ্ছি, এ ধরনের যেন কোনো ধরনের ঘটনা না ঘটে, সেজন্য তাদেরকে এই যে তোমরা যে বয়সে আছো এখন থেকে তোমাদের এই অধিকারগুলো সম্পর্কে তোমাদের সচেতন হতে হবে। আজকে যদি তোমরা ঠিকভাবে পড়াশোনা করো, তোমরা যদি সঠিকভাবে শিক্ষা অর্জন করো, তাহলে এক সময় তোমরা, আজকে আমরা যারা সামনে আছি, একদিন এই চেয়ারে তোমরা আসবে না, এই দেশটা একদিন তোমরাই পরিচালনা করবে। আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি যে বিভিন্ন ধরনের, তোমরা একটা প্রাইমারি স্কুলের দিকে তাকাও, সেখানে পাঁচজন শিক্ষক থাকলে তিনজন ম্যাডাম থাকে না? ঠিক আছে। হাসপাতালে যাও, কয়জন পুরুষ ডাক্তার আর কয়জন মহিলা ডাক্তার থাকে? ঠিক আছে। এরকম রাষ্ট্র ব্যবস্থাপনায়ও বর্তমানে প্রায় সমান সমান হয়ে গিয়েছে, পুরুষ এবং নারীদের সংখ্যা সমান। তাহলে তোমরা কিন্তু তোমাদের অধিকার সম্পর্কে সচেতন হতে শুরু করেছো এবং অনেকেই এই অধিকারটুকু রক্ষা করার, আদায় করার জন্য আমাদের অনেক মহিষী নারী এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন। তার মধ্যে একজনের নাম আমাদের একজন শিশু বলে গেলেন, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। তার বাড়ির কাছে আমার বাড়ি, তার বাড়ি হচ্ছে রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে। আমি তার বাড়িটা দেখতে গিয়েছিলাম এবং সেই তার বেগম রোকেয়ার যে বাড়ি এবং Begum Rokeya Memorial Girls High School যেটা আছে, যেটা তিনি তার বাড়িতেই তৈরি করেছেন, সেখানেও আমি গিয়েছি। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের নামে সেখানে একটা দাতব্য চিকিৎসালয় আছে, সেখানেও গিয়েছি, সেটা গিয়েছি। তো তিনি কিন্তু দেখেছেন যে তিনি কিন্তু পড়ালেখা, অধিকার, এই সম্পর্ক, এগুলো জিনিস নারীদের নিয়ে অনেক বই লিখেছেন তিনি, তোমরা পড়ে দেখো। তো এখন কিন্তু আমাদের কোনো পিতা যদি তোমরা পড়ালেখা করতে চাও আর বাবারা যদি বলে না তুমি মেয়ে, তোমার স্কুলে যাওয়ার দরকার নাই, ছেলেরা স্কুলে যাবে, তোমরা মানবে?
তোমরা আগে পড়াশোনা করবে। তোমরা এখন এই দেখো কত সুন্দর একটা ক্লাসে তোমরা বসে আছো, অথচ আমরা যখন পড়াশোনা করছি এরকম সুন্দর রুম ছিল না। আমাদের সময় অনেক দেখেছি মেয়েরা ইভটিজিং এর শিকার হয়ে পড়ালেখা বাদ দিয়ে পরে বাবারা বাল্যবিবাহ দিয়ে দিয়েছে। এখন কোনোভাবে সরকার খুব কঠোর ব্যবস্থা নিচ্ছে এই বিষয়ে, কোনো ঝরে পড়া যাবে না কোনোভাবেই। একটা ক্লাস 8-এর মেয়ে, 9-এর মেয়ে, ক্লাস 10-এর মেয়ে যদি কোনোভাবে ঝরে যায়, এর জন্য একজন স্কুল টিচারে, ওই স্কুলের প্রধান শিক্ষকরে জবাবদিহি করতে হয়, মহিলা বিষয়ক কর্মকর্তারা জবাবদিহি করতে হয়, আমাদের জবাবদিহি করতে হয়, মাধ্যমিক শিক্ষা অফিসারের জবাবদিহি করতে হয় যে এই বছর এই উপজেলা থেকে কেন 20 জন নারী শিশু ঝরে গেল, এটা জবাবদিহি আমাদের করতে হবে। তো তোমরা পড়ালেখাটা সুন্দর করে করবে এবং তোমাদের অধিকার সচেতন হবে। আজকে তোমাদের সামনে আসার আমার অনেক প্রোগ্রাম, অনেক ব্যস্ততা, তারপরে আমার মনে হয়েছে যে আজকে এই প্রোগ্রামটাতে আমাদের যাওয়া উচিত। সেজন্য আজকে আশা করব যে আজকের এই নারী শিশু দিবসের মাধ্যমে এখানে যারা নারীরা রয়েছে, শিশুরা রয়েছে, আমাদের বাচ্চারা রয়েছে, সবাই একদিন সুশিক্ষিত হবে এবং উন্নত জাতি গঠনে সহযোগিতা করবে এবং সবাই তাদের অধিকার সম্পর্কে সচেতন হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি।